বড়দিনের সকাল থেকেই পিকনিক স্পটগুলিতে উপচে পড়া ভিড়। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় বনভোজনের আয়োজন করেছে বহু পরিবার। আট থেকে আশি সকলেই মেতেছে বনভোজনে। চলছে রান্না খাওয়া দাওয়ার এলাহি আয়োজন। অনেকেই মেতেছে নাচে গানে। পিকনিক স্পটগুলোতে হাজির দোকানিরাও। বিকিকিনি চলছে জোর কদমে। বকখালি, ফ্রেজারগঞ্জ, ডায়মন্ড হারবার, ফলতা সর্বত্র একই ছবি। অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বত্র পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে।
পরিকল্পনা তো আছে যে আমরা ফ্যামিলি নিয়ে এসেছি খুব সুন্দরভাবে।
পর্যটকরা বড়দিনে তাদের নানা পরিকল্পনার কথা জানালেন দূরদর্শনকে।
আজকে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্ম জন্মদিন, সেটা নিয়েও একটা ইয়ে আছে। আর তার মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সব ফ্যামিলি পিকনিক, আমার দাদারা ভাইরা সব দাঁড়িয়ে আছে। আমাদের পিকনিকটা খুব অনেকদিন ধরে আসা হয় না, এই পঁচিশে ডিসেম্বর বলেই আমরা ছুটি পেয়েছি, তাই জন্য এসলাম।
আজকে এমনি ছুটির দিন, সারাদিন আমাদের অনেক ব্যস্ততার মধ্যেই আজকের দিনটাতেই আমরা সব পরিবারকে নিয়ে এখানে বকখালিতে পিকনিক করতে এসেছি। সারাদিন কাটিয়ে রাত্রিবেলা যাওয়া হবে।